নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়নি কাজ, তাই ঠিকাদারকে ধমকে দিলেন জেলাশাসক। ধূপগুড়ি ব্লকের বেশ কয়েকটি এলাকায় পথশ্রী অভিযান প্রকল্পের রাস্তা, বনাঞ্চল লাগোয়া ওয়াচ টাওয়ার এবং সুস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেন জলপাইগুড়ির জেলাশাসক মৌমিতা গোদরা বসু। তার সঙ্গে জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক তেজস্বী রানা, বিডিও শঙ্খদীপ দাস ছিলেন। পরিদর্শনের ফাঁকে সাকুয়াছড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে সুস্বাস্থ্য কেন্দ্রে যান জেলাশাসক। সেখানে গিয়েই প্রথমেই কাজ শুরুর দিন দেখে নেন, তারপর এক প্রকার রেগে যান তিনি। ঠিকাদারকে ডেকে কেন কাজে দেরি হচ্ছে তা শুনে নেন। এদিকে ঠিকাদার বৃষ্টির দোহাই দিয়ে কাজে দেরি হচ্ছে বলে জানাতেই চটে যান জেলাশাসক। বলেন, অক্টোবরের পরে ভারী বৃষ্টি হয়নি, তাই অকারণ যুক্তি না দিয়ে দ্রুত কাজ শেষ করতে হবে। পরে জেলাশাসক জানিয়েছেন, বেশ কয়েকটি ভালো কাজ হয়েছে, কিন্তু এই স্বাস্থ্যকেন্দ্রের কাজ এখনও সম্পন্ন হয়নি। ঠিকাদারকে সময়সীমা বেঁধে দেওয়া হলো।
আসলে এখন আমরা যেটা ভিজিট করছিলাম, যেমন আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র যেগুলো কমপ্লিট হয়েছে বা যেগুলো আন্ডার কনস্ট্রাকশন, অঙ্গনওয়াড়ি সেন্টার, কিছু ফাইন্যান্স কমিশনের জলের কাজ, এইসব বিভিন্ন। আজকে আমি ধূপগুড়ি ব্লকে এসেছি, আমার সাথে আমার এডিএমও আছেন, বিডিও আছে, অন্যান্য যারা আছেন তারাও আছেন। তো এখানে একটি সুস্বাস্থ্য কেন্দ্রর কাজ হচ্ছে, তো কাজটা একটু ডিলেড হয়েছে। তো সেইটা আমরা দেখছিলাম যে কিছু এখানে লোকাল ইস্যুস ছিল, হয়তো একটা হাই টেনশন ওয়্যার যাচ্ছিল, তার জন্য ডিলে। তো যাই হোক, এটা যেটা আমরা বলেছি যে আর 2 মাসের মধ্যেই কাজটা যেন পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। এর আগে আমরা আরেকটা সুস্বাস্থ্য কেন্দ্র দেখলাম, সেখানে দেখলাম যে কাজটা ফুললি কমপ্লিটেড। তো এই সমস্ত কাজগুলো আমরা আজকে দেখতে এসেছি।